নমস্কার বন্ধুরা, আমি পপি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি একটা সুন্দর ড্রেস পরে আজকেও আবার চলে এসেছি। দেখতেই পাচ্ছ সুন্দর একটা নেটের স্কার্ট পরেছি, যেটা একদম লং স্কার্ট পুরো। দেখো এখানে কুচি দিয়ে কিন্তু স্কার্টটা বানিয়েছি। এটা অনেক পুরনো যদিও, তবুও তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর সাথে একটা সুন্দর ব্লাউজ পরে আছি, দেখতে পাচ্ছ এটা কোট কলারের ওপরে ফোর টেকিং এ কিন্তু ব্লাউজ, আর সাথে কিন্তু এরকম সুন্দর হাতা করেছি। দেখো এখানে দেখো পফ হাতা আছে, একদম হালকা মতো পফ হাতা আছে, কলারের ওপরে আছে, ফ্রন্ট ওপেন আছে। আর ব্যাকটা হচ্ছে দেখো, এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাকে পরে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আর হ্যাঁ বন্ধুরা, 2 তারিখ থেকে কিন্তু অনলাইন ক্লাস শুরু হচ্ছে, জুলাইয়ের 2 তারিখ থেকে, যেখানে কিন্তু তোমাদের প্রথম থেকে সেলাই শেখানো হবে, একদম সায়া থেকে স্টার্ট করে নাইটি, ব্লাউজ, গাউন, ফ্রক সমস্ত কিছু। এখানে আমি সূচিপত্রটা তোমাদের দিয়ে দিলাম, দেখে নাও। এই যে যা কিছু দেখতে পাচ্ছ সমস্তটাই কিন্তু এই কোর্সের মধ্যে থাকবে। 3 মাসের কোর্স থাকবে, আর ফিস থাকবে মাত্র 2000 টাকা। 2000 টাকায় কিন্তু তোমরা এত কিছু শিখতে পারবে। তাই দেরি না করে ঝটপট করে নিজের নামটা এন্ট্রি করে নাও, কারণ হাতে কিন্তু একদমই সময় নেই। তো দেখো স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। লাইভ ক্লাস তো থাকবেই, সাথে কিন্তু রেকর্ডিং ক্লাসও পেয়ে যাবে। তাই একদমই দেরি না করে ঝটপট করে নিজের নামটা এন্ট্রি করে নাও।